আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এটি হলো আমাদের একটা লাউর মাচা পুষ্করিণীর উপরে। এই সাইডে হলো বোম্বাই মরিচ গাছ, যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের সাইডে লম্বা লম্বা হয়ে গেছে। কিন্তু বড়ই হাস্যকর বিষয় হলো, বোম্বাই মরিচ গাছগুলো যদি লতা জাতীয় হতো, তাহলে এই ঝাঁকে পুরোটা বাইতো। যেমন দেখেন, এই গাছগুলো বাহওয়ার জন্য জালের উপরে পড়ে গেছে। এখানে অসংখ্য মরিচ আছে, কিন্তু গাছগুলো গাছের মরিচ হয়ে ফলের ভারে থাকতে পারতেছে না, এই জন্য জালের উপরে পড়ে গেছে। দেখেন কি সুন্দর লঙ্কা ধরেছে, মরিচ ধরেছে, এবং পুরা গাছটাকে যদি উল্টানো হয়, দেখা যাবে এই যে অসংখ্য মরিচ আছে, যেগুলো বড়ই অদ্ভুত যে মরিচ গাছ যে এতই বড় হয়, এটা আমার ধারণাই ছিল না। হ্যাঁ, বর্ষার আগে গাছগুলো একটু কোঁকড়ে লেগে গেছিলো, কিন্তু এখন দেখেন কি বড় কলা গাছের সমান হয়ে যেতেছে। আমাদের মাথার উপর আমি মোবাইল উঁচকে রেখেছি, তারপরও দেখেন অনেক বড় দেখাচ্ছে। দেখেন সুন্দর সুন্দর মরিচ আছে। আপনারা চাইলে বোম্বা মরিচ চাষ করতে পারেন খাওয়ার জন্য। এখানে অল্প কটা গাছ আছে, যেগুলো আমি শুধু খাওয়ার জন্যই চাষ করেছি। হ্যাঁ, অবাক লাগে যে গাছ যে এত বড় হতে পারে, আর এত বড় উপরে একবারে উঁচাতে ফলন দিয়েছে মাথায়। দেখেন অনেক সুন্দর ফলন। ফি আমানিল্লাহ।